নমস্কার। আমাদের সমবেত অনুধ্যানের বিষয় শ্রীরামকৃষ্ণের আশীর্বাদ ধন্যা নটী বিনোদিনী। শ্রীরামকৃষ্ণের পদার্পণ রঙ্গালয়কে সামাজিক মর্যাদা দান করেছিল। অমৃতলাল বসু লিখেছেন, বখাটে নট ও অখাঁটি নটীবৃন্দ দ্বারা দেশের ধর্মপ্রচার হইল। এই নগণ্য সম্প্রদায়কে জঘন্য বেদিতে শ্রীকৃষ্ণ মহিমা কীর্তন করিতে শুনিয়াই ধর্ম বিপ্লবকারী বীরগণ অন্তরে ঈষৎ কম্পিত হইলেন, আর ধর্মপ্রাণ নিদ্রিত হিন্দু জাগরিত হইয়া ব্রজরাজ ও নবদ্বীপ চন্দ্রের বিশ্ব বিমোহন প্রেম প্রচার করিতে আরম্ভ করিলেন। বিলাত প্রত্যাগত বাঙালি সন্তানও লজ্জিত না হইয়া সগর্বে আপনাকে হিন্দু হিন্দু বলিয়া পরিচয় দিতে আরম্ভ করিল। অর্থাৎ সমাজে কি প্রভাব পড়েছিল এই চৈতন্যলীলা নাটকের, সেটি অমৃতলাল বসু তার পত্রিকায় লিখেছিলেন। চৈতন্যলীলা দর্শন যেন তীর্থ দর্শনে পরিগণিত হল। হীন রঙ্গালয় যেন বৈকুণ্ঠে উন্নীত হল। মন্মথমোহন বোসের কথায় রঙ্গালয় যেন চৈতন্য যুগের নবদ্বীপে পরিণত হইল, যে প্রেমের বন্যায় শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে গিয়েছিল, তাহাই যেন আবার ফিরিয়া আসিয়া প্রেক্ষাগৃহের সহিত সমগ্র দেশকে প্লাবিত করিল। চৈতন্যলীলা নাটকের এমনই প্রভাব ছিল যে ইংরেজি শিক্ষিত ব্যক্তি ও মুণ্ডিত মস্তক বৈষ্ণব একসঙ্গে বসে এই অভিনয় দেখেছেন এবং চোখের জল ফেলেছেন। অনেক বৈষ্ণব এই নাটকের অভিনয় দেখার জন্যে স্টার থিয়েটারে আসতেন। বিজয়কৃষ্ণ গোস্বামী চৈতন্যলীলা অভিনয় দেখে রঙ্গালয়ে ভাবাবেশে নৃত্য করেছিলেন। এই অভিনয়ের জন্যে বিনোদিনী পণ্ডিত মথুরানাথ পদরত্ন এবং আরও অনেক মহামহোপাধ্যায়ের কৃপা লাভ করেছিলেন। একদিন ফাদার লাফো চৈতন্যলীলা অভিনয় দেখতে এসেছিলেন। সেই দিন বিনোদিনী অভিনয় করতে করতে মাঝপথেই অচৈতন্য হয়ে যান। ফাদার গ্রিন রুমে এসে বিনোদিনীর মাথা থেকে পা পর্যন্ত হাত বোলাচ্ছিলেন।
চৈতন্য লাভ করলে স্বহস্তে তাকে এক গ্লাস জল খেতে দিলেন। ফাদার লাফোর কথা, সেন্ট জেভিয়ার্স কলেজের কথা আমরা সবাই জানি। এইরকম বহু বিদেশিও বিনোদিনীর প্রশংসা করেছেন। বিনোদিনীর অভিনয় দর্শক যেন শ্রীচৈতন্যকেই চোখের সম্মুখে দেখতেন। কেবলমাত্র ইংলিশম্যান পত্রিকা চৈতন্যলীলা নাটকে সমাজ বহিষ্কৃত পতিতাদের দ্বারা শ্রীচৈতন্যের ভূমিকা অভিনয় করানোর সমালোচনা করেছিল। একথা সত্য যে চৈতন্যলীলা অভিনয় বিনোদিনীর পক্ষে একটি মরাল এক্সারসাইজ ছিল। এই অভিনয় করতে গিয়ে তিনি শ্রীচৈতন্যের ভক্ত হয়ে গিয়েছিলেন। নিজের বৃদ্ধ অবস্থায় যখন রঙ্গালয়ের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, বিনোদিনী ভক্তিমতী বৃদ্ধাদের মতোই দিন কাটাতেন। নিজের পূজা কক্ষের সিংহাসনে শ্রীচৈতন্যের বিগ্রহ রেখে পূজা করতেন। গৃহের প্রবেশদ্বারের কাছে রাধাকৃষ্ণের বিগ্রহের সঙ্গে শ্রীচৈতন্যের আরও একটি বিগ্রহ রেখেছিলেন। এ থেকেই প্রমাণিত হয় চৈতন্যলীলা অভিনয় করে বিনোদিনী কতটা শ্রীচৈতন্যের প্রতি অনুগত হয়েছিলেন। তিনি জীবনের পাথেয় খুঁজে পেয়েছিলেন। ওই যে ঠাকুর বলেছিলেন, আসল নকল সব এক হয়ে গেল। ভালো অভিনয় ছাড়াও চৈতন্যলীলা নাটকের জনপ্রিয়তার আরও একটি কারণ আছে। এই নাটকের সঙ্গীত জনসাধারণকে মোহিত করেছিল। মানুষ নিজের কাজ করতে করতে গানগুলি গাইতেন। বেণীমাধব অধিকারী এই গানগুলিতে সুরারোপ করেছিলেন। চৈতন্যলীলা মঞ্চস্থ হওয়ার সময় থেকেই নৃত্য এবং কনসার্টে মৃদঙ্গ বাজত। আগে এই দুটি রঙ্গালয় হতো না। চৈতন্যলীলা এমন সময় মঞ্চস্থ হয়েছিল যে সেটি একসঙ্গে অনেকগুলি উদ্দেশ্য সাধন করেছিল। রঙ্গালয়ে সামাজিক মর্যাদা পেয়েছিল। মূল চরিত্রে অভিনয় করে বিনোদিনীর আধ্যাত্মিক উন্নতি হয়েছিল। নাট্যকার গিরিশ ঘোষ এবং গুরু শ্রীরামকৃষ্ণকে পেয়েছিলেন একই সঙ্গে বাংলার নাট্যপ্রেমী মানুষ। নব্য শিক্ষিত বাঙালি পাশ্চাত্য শিক্ষা লাভ করে নিজেদের ঐতিহ্য ভুলতে বসেছিল। সংশয়বাদী নাস্তিকতার দিকে ঝুঁকেছিল তারা। চৈতন্যলীলা অভিনয় দেখে তাদের মন আবার ঈশ্বর অভিমুখী হল।
এটাই একটি নাটকের সর্বাঙ্গীন সার্থকতা। নমস্কার।